রান্না করতে আসলাম। আজকে রান্না করব আলু ভাজি। এখানে যে লাল লাল ছোট ছোট আলু নিয়েছি, এই আলুগুলো খেতে খুবই স্বাদ লাগে। তো আমি এটা গোল গোল করে পাতলা পাতলা কেটে নেব। তো এটা ভাজি করব। তো রেডি করে নেই, তারপর দেখাবো কিভাবে এটা ভাজি করি। আলুটা কেটে ধুয়ে নিয়েছি, যে এভাবে কেটেছি গোল গোল করে, পাতলা পাতলা করে। তো এখন রান্না বসাবো। বিসমিল্লাহ, এই কলটা রান্না করব। তো আলুটা আমি হাতে মাখিয়ে বসাবো। তো মেখে নিব আগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, অল্প সামান্য আদা বাটা, রসুন বাটা, সরিষার তেল দিয়ে দিব। ওটা এই আলুটা সরিষার তেল দিয়ে ভাজি করলে ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে অল্প একটু পরিমাণে পানিও দিব। যে মেখে নিলাম, অনেক সুন্দর করে মেখে নিয়েছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। চুলায় বসায় দিলাম। বিসমিল্লাহ। কয়টা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিব ঢাকনা সিদ্ধ হওয়ার জন্য। বলক এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটাও দিয়ে দিব।
ঢাকনাটা আবারও দিয়ে রাখবো। জলটা শুকিয়ে গেছে আলুর, এখন একদম ভাজা ভাজা করব। আলুটা ভাজা হয়েছে, এই যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে আমার ছোট আলু ভাজা। চুলাটা অফ করে দিব। তো আজকের রান্না করলাম ছোট লাল আলু ভাজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।